আইনাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ ভালো রাখছে ভাই।
আইনাল ভাই, দুই হাত ভর্তি অনেকগুলো কালারফুল ভ্যারাইটিস আপনার জাতের ছাগল ভাই।
ভাই জি ভাই, ছাগলের কোনো মানে শেষ নাই, বিভিন্ন ধরনের ছাগল আছে, পাঁঠা আছে, পাঁঠি আছে, খাসি আছে, প্যাকেজও থাকবে দুইটা ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা ভাই, বর্তমানে তো অনেক জায়গায় দেখা যাচ্ছে যে অনেক ধরনের কালেকশন মানুষ খুঁজতেছে, যেমন পাটাপাটি খাসি প্যাকেজ করে নিচ্ছে বা আলাদাভাবে কিনতেছে বা বাণিজ্যিকভাবে খাসি লালন পালন করতেছে, তাদের জন্য কি কালেকশন থাকবে আজকের ভিডিও?
জি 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 ভাই, হ্যাঁ অবশ্যই ভাই।
কেমন দামে থাকবে?
খাসি তো সর্বনিম্ন থাকবে আপনার সাড়ে বারো হাজার টাকা।
সাড়ে বারো হাজার টাকা।
জি, সর্বোচ্চ আপনার আঠারো, বিশ, বাইশ এরকম।
আর সর্বোচ্চ কত হবে? আচ্ছা, তাহলে অনেকগুলো ছাগল আছে, একটা একটা করে প্রত্যেকটা আমরা দাম বলে দেবো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে নাকি ভাই? পাঁচটা ছাগল ধরছেন নাকি?
জি ভাইয়া, যারা নতুন উদ্যোক্তা শুরু করতে চাচ্ছেন, ভবিষ্যৎ খামার পরিকল্পনা, পুঁজি কম, বা ছাগল কিভাবে কিনবো, কিভাবে শুরু করবো এরকম বুঝতে পারছে না, তাদের জন্য।
হুম হুম মানে যারা চিন্তা ভাবনা করছেন যে খামার দিবে, ইচ্ছা আছে, তাদের জন্য চারটা মেয়ে বাচ্চা এবং একটা পাঠা, টোটাল পাঁচটা সাজাই দিয়েছেন।
জি জি জি, এ চারটে মেয়ে একটা পাঁঠা। পাঁঠাটার হচ্ছে কালার দেখেন, কান দেখেন, সব দিকে পারফেক্ট ভাই।
আচ্ছা, আমরা দাম বলে দেবো, পাঁচটা ছাগল একবারে একটা একটা করে দেখা, লাস্টে দাম বলবো নাকি?
জি ভাইয়া, প্রথম পাঁঠা ভাইয়া ছেড়ে দিলাম।
আচ্ছা, যে প্রথমে গেল পাঠাটা নাকি? ঠিক আছে ভাই, ছেড়ে দেন। খামারি হতে হলে বা খামার দিতে হলে পাঠার কালেকশন রাখতে হবে।
জি জি, এই যে প্রথম নাম্বার,
পাঠা না রাখলে প্রথম বিলম্ব তো হবে আপনার, সেটা হচ্ছে সমস্যা হবে যে আপনার বাচ্চা সময় মতো পাবে না।
প্রথম নাম্বার মেয়ে বাচ্চা ভাই, মুখ দেখেন, কান দেখেন, সব দিকে ভাই।
আচ্ছা ঠিক আছে, মানে প্যাকেজের দুই নাম্বার গেল, এ হচ্ছে দুই নাম্বার মেয়ে, মানে প্যাকেজের তিন।
এই যে দেখেন, সব ভালো মেয়ে বাচ্চা ভাই, মুখ পাঁচ সেই রকম।
দেখেন তিনটা গেল, এই যে
এই যে দেখেন, তিন নাম্বার মেয়ে বাচ্চা, চারটে গেল।
তিন নম্বর মেয়ে বাচ্চা, প্যাকেজের চার নাম্বার, এই যে প্যাকেজের পাঁচ নাম্বার।
এই যে চার নাম্বার মেয়ে বাচ্চা ভাইয়া।
আচ্ছা, প্যাকেজের দামটা বলে দেন এখন
জি ভাইয়া, টোটালের দাম থাকবে বাষট্টি হাজার টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে ইনশাল্লাহ।
আইনাল ভাই।
ভাই
প্যাকেজের পরে আরেকটা পাঠা না?
সর্বোচ্চ ভালো মানের একটা পাঁঠা ভাই।
হুম হুম
এই পাঁঠার দুইটা দিক, কালার টালার সব দিকে তো পারফেক্টই আছে।
কী দিক ভাই? হুম হুম
একটা দিক হচ্ছে এটা তোতাপুরি মেয়েকেও বীজ দিতে পারবেন, দ্বিতীয় নাম্বার এটা শিরোহী মেয়েকেও বীজ দিতে পারবেন।
হুম মানে শিরোহী মেয়ে বাচ্চাকে বীজ দিলে ভালো বাচ্চা আসবে, তোতাপুরীকে দিলেও ভালো বাচ্চা আসবে।
অবশ্যই আসবে, ভালো বাচ্চা আসবে এটা ইনশাল্লাহ। কারণ আমরা ছাগল সেক্টরে দুই চার দশ বছর ধরে আছি ইনশাল্লাহ।
হুম হুম
কারণ কোনটা দিয়ে কোন জিনিস আশা করা যাবে আমরা একটু উপলব্ধি করতে পারি, দেওয়ার মালিক আল্লাহ।
এই হলো কথা। হ্যাঁ আচ্ছা ভাই, এটার বয়স?
এটা বয়সের তত্ত্ব পাঁচ মাস ভাই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম থাকলো বত্রিশ হাজার পাঁচশো টাকা।
দেখেন পাঠাটা ভালো, কেউ চাইলে হুম
যারা খামার করতে চাচ্ছেন যে পাঁঠা তাদের অবধারিত নিতেই হবে,
পাঠা ছাড়া খামারি হওয়া সম্ভব না, লস খাবেন এতে মানে অধিকাংশ মানে বেশি সম্ভাবনা থাকে।
কিন্তু পাঁঠাটা ভালো দেখে নিয়েন।
হ্যাঁ, যে পাঠা না থাকলে লস খাবেন, মানে সময় মতো বাচ্চা পাবেন না, ছাগল খাবে, বড় হবে, তেল জমে যাবে।
জি জি, আর পাঁঠা, হ্যাঁ পাঁঠাটা নিবেন, ভালো দেখে নিবেন, এরকম পাঁঠা নিবেন, এরকম পাঁঠা দিয়ে শুরু করেন, ভবিষ্যৎ উজ্জ্বল ইনশাল্লাহ।
হুম কত দাম বললেন ভাই?
বত্রিশ পাঁচশো।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি ভাই,
আচ্ছা, এরপরে এক এক করে দেখাই দিই। হ্যাঁ
মেয়ে বাচ্চা ওই পাঁঠার সাথে মিলে আমি কয়েকটা দেখাচ্ছি, আপনি খালি দেখেন, প্যাকেজ আকারে নিতে পারবেন, কোনো সন্দেহ নাই এতে।
আচ্ছা, মানে এ হলো কথা, মানে প্রথম পাঠার সাথে যে প্যাকেজ ছিল ওটাও নিতে পারবেন, পরবর্তীতে চাইলে এই পাঠার সাথে মেয়ে বাচ্চা অ্যাডজাস্ট করেও নিতে পারবেন।
হ্যাঁ, এখানে আমি ওই দ্বিতীয় যে পাঁঠা দেখাইলাম প্যাকেজ বাদে, ওই পাঁঠার সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবে, এরকম চারটে মেয়ে দেখাবো আমি।
হুম আচ্ছা ভাই, তাহলে একাধারে চারটা দেখাবো। হ্যাঁ আচ্ছা
জি জি জি, এটা মেয়ে বাচ্চা তোতাপুরি, দেখেন একবারে ভালো মানের, বয়স চার মাস, এটা দাম থাকলো আঠারো হাজার পাঁচশো একদম।
আচ্ছা, এটা বয়স কেমন, দাম কেমন? হুম আঠারো হাজার পাঁচশো।
জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, আঠারো হাজার পাঁচশো।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। আচ্ছা
এই যে আমি মিলাই দিচ্ছি, প্যাকেজ আকারেও নিতে পারবেন কিন্তু।
হুম আচ্ছা, এই দেখেন, এটা হচ্ছে দুই নাম্বারে না?
করে সরাতে। হ্যাঁ, দুই নাম্বার, মুখ দেখেন, কান দেখেন, সব দিকে পারফেক্ট ভাই।
দেখি একটা ছাগলের আমরা যতটুকু সম্ভব দেখাই দিই, তারপরে ভিডিও কলে দেখতে পারবেন, কোনো রকম কোনো ভয় নেই আপনাদের।
ছাগল দেখলেই বোঝা যায় ভাই কোনটা ভালো কোনটা পার্সেন্ট কম, দেখলেই বোঝা যায়, একটু ভালো করে দেখবেন।
হ্যাঁ এই হলো কথা, মানে একবার দেখলে বোঝা যায়। এই প্যাটের ছাউটা দেখেন, হ্যাঁ বড় ছাউ, বাচ্চা ভালো।
জি, এটা আপনার দাম থাকলো আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
আঠারো হাজার পাঁচশো। এটা
জি, এটাও একই মেয়ে বাচ্চা, ওই প্যাকেজ আকারেই নিতে পারবেন, এটাও আঠারো হাজার পাঁচশো ভাইয়া।
আচ্ছা, এটাও আঠারো হাজার পাঁচশো। এটা বয়স
এটারও বয়স সাড়ে তিন মাস ভাইয়া।
সাড়ে তিন মাস। দেখেন মুখ চোখ ইয়া টিয়া দেখেন, তেলতেলা বাচ্চা।
জি
ঠিক আছে ভাই, এটা এটা ছেড়ে দেন।
জি, তেল তেল একবারে সব ভালো মানের। আমি ছাগল দেখাইতেছি,
ভাই কেউ যদি প্যাকেজ আকারে নেয় সেক্ষেত্রে দাম কি কম হবে একটু?
প্যাকেজ আকারে নিলে প্রত্যেকটা ছাগলের আমি পাঁচশো এক হাজার করে কমায় দিব।
মানে এটা আলোচনা করে নিতে হবে না?
জি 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 জি, এই যে, এই র র ভয় করছি ভাই।
দেখি সুন্দর করে একটু দাঁড়া করে নেন। এই দেখেন, হ্যাঁ হুম আচ্ছা, একটু স্থির করেন, এই পাশে ঘুরে দেন, এ পাশে ঘুরেন।
জি জি,
এই দেখেন, এই পাশে আরো সুন্দর প্রিন্ট।
খুব ভালো বাচ্চা ভাই এটা।
এই দেখেন ভাই, এটার বয়স কেমন চলে?
এটার বয়স ছয় মাস ভাইয়া।
ছয় মাস।
জি,
এই দেখেন মুখ চোখ কান খেয়াল করেন। এটাও মেয়ে বাচ্চা না?
মুখ, হ্যাঁ মেয়ে বাচ্চা, মুখ কান কালার সব দিকে পারফেক্ট
হুম আচ্ছা, এটার দাম?
একদম।
হুম
দর্শক জানে নিতে পারে এরকম একটা অফার প্রাইস রেট আজকে দিয়ে যাব আমি।
হুম হুম
ছয় মাস বয়স, আঠারো হাজার পাঁচশো টাকাই দাম ভাই।
আঠারো হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, কেউ একসাথে চার পাঁচটা নিলে সেক্ষেত্রে ডিসকাউন্ট আছে।
সেক্ষেত্রে ডিসকাউন্ট হবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দেন।
এটারও একদম আঠারো হাজার পাঁচশো। এত বড় ছাগল, এরম কান এরম মুখ, এত ভালো ছাগল দিতে পারবে না ইনশাল্লাহ।
সিনা টিনা ভালো। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। দেখেন আরও কিছু ছাগল আছে, হ্যাঁ এই দেখুন অনেকগুলো আছে, আপনারা এক এক করে দেখতে থাকেন, শেষ পর্যন্ত দেখবেন, তারপরে সিদ্ধান্ত নেবেন, আগে সিদ্ধান্ত নিয়েন না।
জি ভাই, জি, এই যে দুইটা খাসি একসাথে দিলাম,
কারণ দেখা যাচ্ছে লাস্টের দিকে আরও ভালো আছে, কনফার্ম করার পরে আবার বলেন যে পাল্টায় দেন, হ্যাঁ তখন সমস্যা হয়।
এই সিঙ্গেল না দিয়ে জোড়া জোড়া দিলাম খাসি।
জোড়া জোড়া খাসি, জোড়া খাসি একসাথে লালন পালন করলে একটা সুবিধা আছে না ভাই, সেটা হচ্ছে খায় দেয় ভালো।
জি, জোড়া খাসি। জি অবশ্যই,
একটা ধরেন খাইতে খাইতে ছেড়ে দিল, আরেকটা খাই শেষ করবে। আর একটা রাখলে একটা খায় যেটা সারা ছাইড়ে দেবে ওটার পরে খাবে না, সচরাচর খাইতে চায় না।
হ্যাঁ অবশ্যই, দুইটা একসাথে পারলে সব দিকে প্লাস পয়েন্ট আছে ভাই, খাবার দাবার সব দিকে পারফেক্ট।
হ্যাঁ খেলাধুলা করে, হ্যাঁ লাফালাফি করে, সুস্থ থাকে। আচ্ছা দাম কেমন চাচ্ছেন? একটু পিছেরটা বাই করে নিয়ে আসেন ভাই।
এটা পিসেরটাও দেখাই, একটু আগে দিই, দর্শক আবার বলবেন যে ওইটা দেখালো ওইটা দেখালো না, এটার কালার আরো ভালো।
হ্যাঁ দেন। আচ্ছা আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন?
এটা দুইটা একসাথে যদি কোনো দর্শক নেয় দাম থাকলো আঠাশ হাজার টাকা ভাই, চোদ্দ দুগুণ আঠাশ।
হুম দুইটা আঠাইশ। ঠিক আছে ভাই, দুইটাই ছেড়ে দেন।
জি ভাইয়া, জি চোদ্দ করে পিস আঠাশ হাজার টাকা দাম, দুইটা বাচ্চাই ভালো।
চোদ্দো হাজার টাকা করে পিচ। আচ্ছা
এই যে দেখেন ছাগল আইলো, দেখেন এটা একটা ঘোড়ার মতো, দেখেন ছাগল তো না একটা ঘোড়া,
এটা কি সুন্দর কোয়ালিটির ছাগল? হ্যাঁ
কালার কম্বিনেশন মুখ পাঞ্চ সব দিকে আগে দেখবেন, দেখা পরে ছাগল নেওয়ার সিদ্ধান্ত করবেন, আগেই না।
হ্যাঁ হুম হুম আচ্ছা দাম কেমন চাচ্ছেন?
বয়স চার মাস, দাম থাকলো আঠারো হাজার টাকা ভাইয়া, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি একদম।
আঠারো হাজার টাকা খাসি না? ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন। হুম
এই যে আরেকটা আসলো দেখেন, এই
স্ক্রিনে দেওয়া নাম্বারে যারা কিনতে চাচ্ছেন সরাসরি যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে।
ওই আগেকার যে খাসিটা আমি দেখাইলাম ওর সাথে জোড়া করে নিতে পারবেন কিন্তু, এটাও খাসি, কালার কম্বিনেশন প্রায় সেম।
হুম, এটাও খাসি। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন? আচ্ছা, এটার দাম?
এটারও বয়স চার মাস, এটাও দাম আঠারো হাজার পাঁচশো।
হুম, আঠারো হাজার পাঁচশো।
আবার দেখায় দিলে গান কি লোক দর্শক বুঝতে পারতো, তারপরে শর্টে থাকবে, দুইটা জোড়া দিব ইনশাল্লাহ।
হুম হুম, ঠিক আছে ভাই। আলাদাভাবে আমরা প্রত্যেকটা ছাগলের রিলস দিয়ে দিই বা শর্ট বলেন আমরা দিয়ে দিই, আপনারা চাইলে দেখে নিতে পারবেন।
জি
এটাও তো খাসি না ভাই?
জি ভাই, এটা খাসি,
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা একদম ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
জি, কারণ ছাগল আগে দেখবেন, আমার কাছে খাসি থাকে সব সময় থাকে, দুই চার দশ বিশটা খাসি সব সময় এনি টাইম থাকে, বিক্রি করি ইনশাল্লাহ বেশি।
ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দিই। হুম হুম, এই হলো কথা। আপনারা খাসি কিনতে চাইলে অনেকে খাসি বাণিজ্যিকভাবে লালন পালন করেন, তাদেরকে বলবো যে খাসি ভাই, খাসির পাশাপাশি এক একটা পাঠা বা মেয়ে বাচ্চা রাখলে আরও বেনিফিট না?
জি অবশ্যই অবশ্যই ভাই,
সেক্ষেত্রে আপনাদের সুবিধা, যখন লালন পালন করবেন তখন বুঝবেন।
একটা খাসি নিচ্ছেন সাথে একটা মেয়ে নিয়ে নেন, দুইটা একসাথেই পালেন, ওইটা আপনার বাড়িতে প্রজনন দিয়ে আপনি বাড়ির খামার তৈরি হবে, আর এটা আপনি বাণিজ্যিকভাবে ছেড়ে দিলেন, না হলে কুরবানি দিলেন, এই।
এই হলো কথা। হুম, পরের বছরে আপনার খাসি কেনার টেনশন থাকে না।
জি
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এটা কিন্তু সবাই বলবে না, বললে আপনারা তো খাসি কিনবেন না, তখন তো সমস্যা।
না <laughs> জি,
হ্যাঁ, তারপর আমরা বলে দিই যাতে আপনাদের সুবিধা হয়, আপনারা যাতে লাভ করতে পারেন। হ্যাঁ, হুম
এই যে দেখেন খাসি দেখেন কেমন, মানে ক্যাটাগরি ডাকবে দেখবেন, বডি ফিটনেস, পা, কান, গলার ঝোল আছে নাকি, এগুলা বিগ সাইজের হয়।
হুম হুম হুম। আচ্ছা ভাই, এটার বয়স কেমন চলে?
এটার বয়স আপনার চার মাস প্লাস আছে ভাই, একদম
ছাগল সুস্থ সবল, দেখেন জাবর কাটতেছে, লেজ দেখেন মোটা লেজ, পাটা সব কিছু দেখানোর চেষ্টা করতেছি, তারপরেও ভিডিও কলে দেখতে পারবেন।
জি একদম আঠারো হাজার পাঁচশো।
দাম কেমন চাচ্ছেন? আঠারো হাজার পাঁচশো।
এত ভালো মানের বাচ্চা আঠারো হাজার পাঁচশো টাকা দেখে দিতে পারবে না, আমি যেটা মনে করি। এই যে দেখেন, এই যে দেখেন ভাই খাসি।
আচ্ছা ভাই, হুম, এটা খাসি।
জি,
আচ্ছা, এটা এটার বয়স কেমন চলে ভাই?
এটার বয়স চার মাস ভাইয়া।
দেখি মুখ দেখা যাচ্ছে সুন্দর করে।
মুখটা একটু দেখেন, মুখ, কান, কালার সব সব দিকে পারফেক্ট।
হুম, আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার বয় এটার দাম চাচ্ছি আঠারো হাজার টাকা ভাইয়া।
আঠারো হাজার টাকা।
জি জি, আঠারোর ভিতরে, মানে ভালো মানের এগুলা, ক্যাটাগরি ভালো।
অধিকাংশ খাসি আজকে আঠারোর মধ্যেই নাকি? এ হলো কথা।
যে চোদ্দো হাজার করে পিস দিছি, আঠারো হাজারও পিস দিছি, আবার ষোলো হাজারও পিস দিছি, কিন্তু ক্যাটাগরি হইতে হবে।
হুম হুম, দেখেন লেস টেস দেখাই দিলাম, সব দেখাই দিলাম ভাই, এটা ছেড়ে দেন।
জি, ক্যাটাগরি না হলে হবে না।
এই চলে আসতেছে আরেকটা ভাই, এটা এটা কি খাসি?
এই যে আরেকটা আসলো দেখেন, এটাও খাসি।
আজকে দেখি অনেক খাসি।
জি, এটার বয়স চার মাস ভাইয়া।
আচ্ছা, এটা বয়স কেমন চলে? আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
কত দেবো এটা? এটা হচ্ছে যে খাসির বাচ্চা, এটা হচ্ছে আপনার দাম থাকলো ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
হুম জি, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। প্রত্যেকটা ছাগল নিজ দায়িত্ব পৌঁছাই দিবেন।
অবশ্যই পুছা দিব ভাই।
হুম
ছাগল আরও আছে, আর না দেখাই, কারণ দর্শক বেশি সময় হলে বা ছাগল বেশি দেখালে ভিডিও দেখতে চায় না অত টাইম ধরে।
হুম, এই হলো কথা। ছাগল বেশি দেখলে মানুষের চোখে আবার ইয়া হয়ে যায়, হ্যাঁ, যে কোনটা নিয়ে কোনটা রাখবো।
জি জি জি, আরও আরও দশটা আছে, ওগুলা থাক, ওগুলা কিছু বিক্রি আছে, কিছু অর্ডারই আছে।
আচ্ছা, কেউ চাইলে আপনার খামারে চলে আসতে পারেন, খামারে এসে সরাসরি দেখেও নিতে পারবেন এবং অনলাইনে।
খামারে আসলে যে দামটা দেওয়া আছে প্রত্যেকটা ছাগলে এক হাজার টাকা করে ডিসকাউন্ট হবে।
হুম হুম, এই হলো কথা। আপনারা আসলে সরাসরি সরজমিনে দেখতেও পারবেন, এবং এক হাজার টাকা করে ডিসকাউন্ট পাবেন। মানে খামারে আসলে খুশি হয় আয়নাল ভাইরা যে একজন আসছে, এসে কিছু না কিছু হলেও জ্ঞান নিয়ে যায়, আবার কেউ দিয়েও যায় জ্ঞান।
জি অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, অনেকে ধরেন শিক্ষার তো শেষ নাই।
খাবার দাবার রোগ বালাই যেহেতু আমরা এর ভিতর আছি, আমরা তো একটু হলেই বুঝি, এগুলো সব আলোচনা করলে প্লাস পয়েন্ট আসে।
হুম হুম এই হলো কথা, যতটুকু সম্ভব উপকার করা হয়।
হ্যাঁ, নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম, নাটোর শহর থেকে আট থেকে নয় kilometre.
আচ্ছা ভাই, অ্যাড্রেসটা বলে দেন তো, নাম্বার বলে দেন।
Phone number zero one double eight zero চুয়ান্ন তিয়াত্তর উনিশ। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, চব্বিশ ঘন্টা খোলা থাকে ইনশাল্লাহ।
হুম।